আসন্ন বিধানসভার উপনির্বাচনে কোনো সরকার বদল হবে না, তবে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হলে শহরের তথা raiganj বিধানসভা ক্ষেত্রে উন্নয়ন হবে। শুক্রবার নির্বাচনী সভায় বক্তব্য রাখতে এসে এমনই মন্তব্য করেছেন raiganj পুরসভার উপপুর প্রশাসক অরিন্দম ওরফে গোরা সরকার। এদিন তিনি পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসকে শ্রদ্ধা জানিয়ে আর কি কি বলেছেন শুনুন।
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আমাদের raiganj এর সকলের প্রিয় মাননীয় পৌরপতি এবং তৃণমূল কংগ্রেসের স্পিকার মাননীয় সন্দীপ বিশ্বাস মহাশয়, স্পোক পারসন আছে আমাদের এমবিএসটিসির ট্রেড ইউনিয়ন লিডার প্রণব বসাক উপস্থিত আছেন। এই অঞ্চল হাতের কাজ করেন এবং তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে এই ওয়ার্ডে যারা ভাইয়েরা আছে, বোনেরা আছে, মায়েরা আছে, তাদেরকে ধন্যবাদ, প্রণাম, নমস্কার জানিয়ে দু একটা কথা নির্বাচন সম্পর্কে বলতে চাচ্ছি। আপনারা সবাই জানেন এই নির্বাচনটাতে কোনো সরকারের পরিবর্তন হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন।
তবে আসন্ন বিধানসভা উপনির্বাচনের আগে প্রচারের লড়াই যে জমে উঠেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে দীপঙ্কর কুমারের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.